আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC ICT chapter 5 C programming এই অধ্যায় থেকে আসা ঢাকা বোর্ড 24-এর আরও একটা প্রশ্ন নিয়ে। সো চলো দেখা যাক এই প্রশ্নের উদ্দীপকে কি বলা আছে। বলা হচ্ছে যে মারুফ পিএইচপি ভাষা ব্যবহার করে ওয়েব অ্যাপ্লিকেশন তৈরির কাজ করে, যার অনুবাদক প্রোগ্রাম এক লাইন করে পড়ে অনুবাদের কাজ করে। তাহলে মারুফ মূলত পিএইচপি ভাষা ব্যবহার করে সে অ্যাপ্লিকেশন তৈরি করে এবং এই যে পিএইচপি ভাষার যে অনুবাদক প্রোগ্রামটা আছে, অর্থাৎ পিএইচপি ভাষাটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রামটা আছে সেটা মূলত এক লাইন করে পড়ে এবং অনুবাদের কাজ করে। অন্যদিকে মিজান C++ ভাষা ব্যবহার করে সফটওয়্যার তৈরির কাজ করে, যার অনুবাদক প্রোগ্রাম সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে। তাহলে মিজান যে ভাষা ব্যবহার করে সেই ভাষার সাহায্যে মানে যদি কোনো সফটওয়্যার তৈরি করা হয় তাহলে সেটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রামটা কাজ করে সেটা মূলত সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়বে এবং একসাথে অনুবাদ করবে। আচ্ছা, সো চলো দেখি উদ্দীপকের ভিত্তিতে আমাদেরকে কি বলা হচ্ছে। গ প্রশ্নে বলছে উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে মিজানের এই ভাষাটা মূলত কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করে সেটা ব্যাখ্যা করতে বলছে। এবং ঘ প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুইটির অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে প্রোগ্রাম ডিবাগ করা তুলনামূলক সহজ, বিশ্লেষণপূর্বক মতামত দাও। তাহলে মারুফ এবং মিজানের ব্যবহৃত ভাষা দুইটার যে অনুবাদক প্রোগ্রাম, সেই দুইটা অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে আসলে প্রোগ্রাম ডিবাগ করা সহজ? আচ্ছা, ডিবাগ বলতে আসলে কি বোঝায়? ডিবাগ বলতে আসলে বোঝায় যে প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি আমরা খুঁজে পাই সেটাকে বলা হয় ডিবাগ, এবং সেই ভুল ত্রুটি সংশোধন করাকে বলা হয় ডিবাগিং। তাহলে প্রোগ্রামে যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে ডিবাগ, এবং সেটাকে যদি আমরা সংশোধন করি সেটাকে বলা হচ্ছে ডিবাগিং। তাহলে কোনটাতে আসলে ডিবাগ করা সহজ সেটা ব্যাখ্যা করতে বলছে। তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি একটু দিয়ে রাখি। তোমাদের মধ্যে অনেকে আমাকে বলো, স্যার আপনি আমাদেরকে ক এবং খ প্রশ্নের উত্তরগুলো যদি দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো তোমাদের সুবিধার জন্য আমি ক এবং খ প্রশ্নের উত্তর আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোট ডাউন করে ভালো করে পড়ে ফেলবা। সো মূলত এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কোন টপিক থেকে আসছে? এই প্রশ্নটা মূলত আসছে অনুবাদক প্রোগ্রাম টপিক থেকে। তাহলে আমরা যদি অনুবাদক প্রোগ্রাম টপিকটা ভালো করে বুঝি সেক্ষেত্রে প্রশ্নটা খুব সহজেই সমাধান করতে পারবো। সো চলো দেখা যাক অনুবাদক প্রোগ্রাম জিনিসটা কি। আমি টপিকটা ক্লিয়ার করে দিব, টপিকটা যদি ক্লিয়ার হয় তুমি নিজেই কিন্তু এটা সমাধান করতে পারবে। তো খেয়াল করবা অনুবাদক প্রোগ্রাম এই জিনিসটা আসলে কি, প্রথমে এটা একটু আমাদের বুঝতে হবে। দেখো অনুবাদক প্রোগ্রাম জিনিসটা কি।
অনুবাদক প্রোগ্রাম জিনিসটা কি? দেখো, মেশিন মূলত যে কোনো ডিভাইস মূলত সে 0 এবং 1 ছাড়া, 0 এবং 1 ছাড়া সে কিন্তু আর কিছুই বুঝে না। অর্থাৎ মেশিন শুধু মেশিন ভাষাই বুঝে, বাইনারি ডিজিট বা বাইনারি বিট বলতে পারো, বাইনারি বিটই সে কিন্তু বুঝে, ঠিক আছে? তাহলে এই যে মেশিন ভাষা, এটাকে আমরা কি বলছি? এটাকে বলছি হচ্ছে আমরা মেশিন ভাষা। কি বলছি? মেশিন ভাষা। তো তুমি যখন মেশিন ভাষায় কোনো কোড না করে যখন অন্য কোনো ভাষায় কোড করবা, অন্য কোনো ভাষায় কোড করা বলতে কি বোঝাচ্ছি? যেমন C++, Java, Python, C, এগুলো হচ্ছে উচ্চতর ভাষা। অর্থাৎ মেশিনের ভাষায় যখন তুমি কোড না করে বা সফটওয়্যার অ্যাপ্লিকেশন তৈরি না করে তুমি যখন অন্য কোনো ভাষায় প্রোগ্রাম লিখবা, প্রোগ্রাম রচনা করবা, তো সেটাকে মেশিনের ভাষায় আমাকে নিয়ে যেতে হবে বা মেশিনকে বুঝাতে হবে। তাহলে মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম ছাড়া অন্য ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে মূলত অনুবাদক প্রোগ্রাম বলে। তাহলে মেশিন ভাষায় লিখিত প্রোগ্রাম ছাড়া, অর্থাৎ মেশিন ভাষায় যখন আমি কোনো প্রোগ্রাম না লিখে, খেয়াল করবা, মেশিন ভাষায় কোনো প্রোগ্রাম না লিখে যখন আমি অন্য কোনো ভাষায় প্রোগ্রাম রচনা করব, হ্যাঁ, অন্য ভাষায়, তাহলে অন্য ভাষা বলতে আমি কি বোঝাচ্ছি? অন্য ভাষা বলতে আমি বোঝাচ্ছি উচ্চতর ভাষা। উচ্চতর ভাষা বলতে কি? যেমন C++, Python, Java, এগুলো হচ্ছে উচ্চতর ভাষা। তাহলে মেশিনের ভাষায় কোড না করে যখন আমি অন্য ভাষায় কোড করব, অন্য ভাষায় প্রোগ্রাম রচনা করব, সেটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য, সেটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য, হ্যাঁ, মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে মূলত অনুবাদক প্রোগ্রাম বলা হয়। তাহলে আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। ওকে, সো অনুবাদক প্রোগ্রাম কাকে বলে বিষয়টা হচ্ছে ক্লিয়ার। আবার একটু বলছি, মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রাম ছাড়া অন্য ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে মূলত অনুবাদক প্রোগ্রাম বলা হয়। ওকে, তো চলো যে অনুবাদক প্রোগ্রামের প্রকার, এটা নিয়ে আমরা একটু কথা বলি। দেখো, অনুবাদক প্রোগ্রাম এটা মূলত হচ্ছে তিন প্রকার। অনুবাদক প্রোগ্রাম কয় প্রকার? তিন প্রকার। এটা বুঝলে তোমার কাছে এই প্রশ্নের উত্তরটা একদম সহজ। দেখো, অনুবাদক প্রোগ্রাম কয়টা? তিনটা। কি কি? একটা হলো অ্যাসেম্বলার, একটা কি বলতো? একটা হচ্ছে অ্যাসেম্বলার, ওকে, আরেকটা হলো কম্পাইলার, আরেকটা হলো কম্পাইলার, আচ্ছা, আরেকটা হলো ইন্টারপ্রেটার, আরেকটা কি? আরেকটা হলো ইন্টারপ্রেটার, ঠিক আছে, অলরাইট।
তো চলো এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলি। দেখো, অ্যাসেম্বলার মূলত অ্যাসেম্বলি যে ভাষাটা আছে, যেটাকে আমরা সাংকেতিক ভাষা বলি, এই ভাষাটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রামটা ব্যবহার করা হয় তাকে বলা হয় অ্যাসেম্বলার। তাহলে অ্যাসেম্বলার এই অনুবাদক প্রোগ্রাম মূলত অ্যাসেম্বলি ভাষা যেটা আছে, যেটাকে আমরা অন্য অর্থে সাংকেতিক ভাষা বলি। খেয়াল রাখবা, এই টপিক থেকে এমসিকিউ আসে কিন্তু, ঠিক আছে? যেটাকে আমরা কি বলি? যেটাকে আমরা বলি হচ্ছে সাংকেতিক ভাষা। তাহলে অ্যাসেম্বলার মূলত যে কাজটা করে, যে অ্যাসেম্বলি ভাষা অর্থাৎ সাংকেতিক ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, শুধু এই ভাষাটাকে রূপান্তর করবে। এরপর কম্পাইলার কি করে? কম্পাইলার মূলত যে উচ্চ স্তরের ভাষা, হ্যাঁ, উচ্চ স্তরের ভাষা অর্থাৎ পিএইচপি, জাভা, পাইথন, এই যে উচ্চ স্তরের ভাষা যেগুলো আছে সেগুলোকে মেশিনের ভাষায় রূপান্তর করবে, অর্থাৎ 0-1-এ রূপান্তর করবে। তো কম্পাইলার উচ্চ স্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, ঠিক আছে, বাট কিভাবে সেটা করে এটা আমাদের একটু জানতে হবে। দেখো, কম্পাইলার মূলত যে কাজটা করে, যে এটা একটু খেয়াল রাখবা, সম্পূর্ণ প্রোগ্রামকে, হ্যাঁ, সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে পড়ে, মানে একসাথে পড়বে, ঠিক আছে, একসাথে পড়ে এবং অনুবাদ করে, মানে একসাথে প্রোগ্রামটা পড়ে ফেলবে, তারপর সেটাকে একসাথে অনুবাদ করবে, ঠিক আছে। তাহলে প্রথম পয়েন্ট একটু খেয়াল রাখতে হবে স্যার, এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। ওকে ওকে, এরপরে দেখো আমাদের সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যে কম্পাইলার মূলত দুইটা ধাপে কাজ করে। কয়টা ধাপ? দুইটা ধাপ। তো কম্পাইলারের প্রথম যে ধাপটা আমি একটু ছোট করে বলে দেই, প্রথম ধাপটা তুমি বলবা যে কম্পাইলার মূলত হচ্ছে উচ্চস্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, অথবা বলতে পারো যে কম্পাইলার একটা অনুবাদক সফটওয়্যার যেটা মূলত উচ্চস্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, এটা পারবা, ঠিক আছে। এরপর কম্পাইলার প্রত্যেকটা লাইনকে পড়ে এবং অনুবাদ করে। এখন তোমার কাছে প্রশ্ন থাকতে পারে, স্যার আপনি একটু আগে বললেন কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটাকে একসাথে পড়ে এবং একসাথে অনুবাদ করে, এখন আবার বলছেন যে প্রথম ধাপে যে প্রত্যেকটি লাইন, হ্যাঁ, প্রত্যেকটি লাইন পড়ে এবং অনুবাদ করে, প্রত্যেকটি লাইন পড়ে এবং অনুবাদ করে। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে একটু আগে আপনি বললেন সম্পূর্ণ প্রোগ্রাম, আবার এখন বলছেন যে প্রত্যেকটা লাইন পড়বে এবং অনুবাদ করবে, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে যে প্রত্যেকটা লাইন পড়ে পড়ে সে কিন্তু সম্পূর্ণ প্রোগ্রামটাকে পড়ে ফেলবে, মানে মেশিনের ভাষায় রূপান্তর করে ফেলবে।
তারপর যখন তুমি আউটপুট মানে রান করবা, ওই রান করার সময় গিয়ে হচ্ছে তোমার প্রোগ্রামে যদি কোনো ভুল থাকে সে ভুলগুলো তোমাকে দেখাবে। তাহলে মূলত এই কারণে বলা হয় যে কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটাকে একসাথে পড়ে ফেলবে, একসাথে হচ্ছে অবজেক্ট প্রোগ্রাম বা মেশিন ভাষায় রূপান্তর করে ফেলবে, তারপর যদি কোনো ভুল থাকে সেটা একসাথে দেখাবে। ঠিক আছে, তো প্রত্যেকটা লাইন পড়া মানে হচ্ছে যে সম্পূর্ণ প্রোগ্রামটা পড়ে ফেলা, পড়ে হচ্ছে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করা, ভুল থাকলে সেটা হচ্ছে সবার শেষে তোমাকে একসাথে দেখাবে। তাহলে প্রত্যেকটা লাইন পড়ে এবং অনুবাদ করে। এরপরে তুমি এখানে আরো কিছু ইনফরমেশন বলবা, সেটা হচ্ছে যে প্রোগ্রামে কোনো ভুল থাকলে, প্রোগ্রামে কোনো ভুল থাকলে তা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে মেসেজ মানে এরর মেসেজ প্রদর্শন করে। তাহলে প্রোগ্রামে কোনো ভুল থাকলে তা সংশোধন করার জন্য, হ্যাঁ, তা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে এরর মেসেজ শো করে। কি বললাম? এটা এই পাশে লেখা যাবে, এরর মেসেজ, একটু বুঝে নাও তোমরা, এরর মেসেজ প্রদর্শন করে। ঠিক আছে, ওকে, এরর মেসেজ প্রদর্শন করে। তাহলে প্রথম ধাপ গেল। এরপর দ্বিতীয় ধাপটা একটু খেয়াল করবে। দ্বিতীয়, সেকেন্ড ধাপ, দ্বিতীয় ধাপে কি করে? এই ধাপে মূলত দ্বিতীয় ধাপে যে কাজটা করে সেটা হচ্ছে যে ফলাফল প্রদর্শনের জন্য উপাত্ত বা ডেটার অবজেক্ট প্রোগ্রামকে মূলত নির্বাহ করে। এটা জাস্ট তুমি লিখে দিবা যে ফলাফল প্রদর্শনের জন্য, ফলাফলটাকে আউটপুটে দেখানোর জন্য, ফলাফল প্রদর্শনের জন্য উপাত্ত বা ডেটার ভিত্তিতে, উপাত্ত বা ডেটার ভিত্তিতে অবজেক্ট প্রোগ্রামকে মূলত হচ্ছে কি করে, নির্বাহ করে। ঠিক আছে, ওকে। তো এটার একটা ডায়াগ্রাম আছে, এটা একটু খেয়াল রাখবা। তাহলে আমি কম্পাইলার সম্পর্কে বেশ কয়েকটা তথ্য দিলাম, একটু খেয়াল রাখবা। সম্পূর্ণ প্রোগ্রামটাকে হচ্ছে একসাথে পড়বে, একসাথে অনুবাদ করবে। প্রথম যে ধাপটা সেখানে প্রত্যেকটা লাইন পড়বে এবং অনুবাদ করবে, এবং প্রোগ্রামে কোনো ভুল থাকলে সে ভুলটা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে এরর মেসেজ প্রদর্শন করবে, যাতে করে ব্যবহারকারী ভুলগুলো সংশোধন করতে পারে।
দ্বিতীয় ধাপটা হচ্ছে ফলাফল প্রদর্শনের জন্য উপাত্ত বা ডেটার ভিত্তিতে অবজেক্ট প্রোগ্রামকে নির্বাহ করে, মানে রান করে আর কি, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে কম্পাইলার সম্পর্কে তথ্য। এবার আসো ইন্টারপ্রেটার, এটা নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, ইন্টারপ্রেটার হচ্ছে যে কাজটা করবে, এটাও কিন্তু কম্পাইলারের মতোই কাজ করে, একটা বেসিক পার্থক্য আছে। দেখো, কম্পাইলার উচ্চস্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, ইন্টারপ্রেটার উচ্চস্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করবে। তাহলে সেম পার্থক্য হচ্ছে কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটা একসাথে পড়বে এবং একসাথে অনুবাদ করবে, আর ইন্টারপ্রেটার যে কাজটা করবে যে সে এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে। তাহলে ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার হচ্ছে এক লাইন করে পড়ে, এক লাইন করে পড়ে এবং অনুবাদ করে। তাহলে প্রত্যেকটা লাইন সে পড়ার সাথে সাথে সে কি করে ফেলবে? অনুবাদ করে ফেলবে, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবা। তাহলে ইন্টারপ্রেটার এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে। এখন কম্পাইলার যে কাজটা করে, সম্পূর্ণ প্রোগ্রামটাকে যখন সে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে বা মেশিনের ভাষায় রূপান্তর করে, তখনই কিন্তু সে ভুলগুলো সংশোধনের জন্য ভুলগুলো হচ্ছে প্রদর্শন করে। কিন্তু ইন্টারপ্রেটার যেহেতু এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে, সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল যদি পাওয়া যায়, ওই লাইনের মধ্যে যদি কোনো ভুল পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু যে সাথে সাথেই এরর মেসেজটা দেখায় যে আপনার এই লাইনের মধ্যে ভুল আছে, তখন কিন্তু মানে প্রোগ্রামটা অফ হয়ে যায়, ঠিক আছে? তাহলে ইন্টারপ্রেটার হচ্ছে এক লাইন করে পড়বে এবং এক লাইন করে অনুবাদ করবে, এবং কোনো ভুল যদি পাওয়া যায় সেটা কিন্তু একদম সাথে সাথেই হচ্ছে এরর মেসেজ প্রদর্শন করবে যে আপনার প্রোগ্রামে এখানে ভুল আছে, সেটা আপনি সংশোধন করুন, আদারওয়াইজ কিন্তু প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এই যে দুইটা তুমি দেখলা, একটা হলো কম্পাইলার আর একটা হলো ইন্টারপ্রেটার। এই দুটো অনুবাদক প্রোগ্রামের মধ্যে তোমাকে যদি প্রশ্ন করা হয় যে কোনটার ক্ষেত্রে প্রোগ্রাম ডিবাগ করা অর্থাৎ প্রোগ্রাম সংশোধন করা সহজ, তাহলে তুমি বলবা অবশ্যই ইন্টারপ্রেটারের ক্ষেত্রে প্রোগ্রাম ডিবাগ করা সহজ। কেন? কারণ ইন্টারপ্রেটার হচ্ছে প্রত্যেকটা লাইন পড়ে এবং প্রত্যেকটা লাইনকে হচ্ছে অনুবাদ করে, এবং প্রত্যেকটা লাইনে যদি ভুল পাওয়া যায় সেটা কিন্তু তোমাকে ইনস্ট্যান্ট দেখিয়ে দিবে যে আপনার এই লাইনের মধ্যে ভুল আছে, সেটা আপনি সংশোধন করেন। যদি না করো সেক্ষেত্রে প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে, সেটা আর সামনে যাবে না, বোঝা গেছে? কিন্তু কম্পাইলারের ক্ষেত্রে সেটা হয় না। কম্পাইলারের ক্ষেত্রে যেটা হয় যে সম্পূর্ণ প্রোগ্রামটা মেশিনের ভাষায় রূপান্তর করার পরে তোমাকে তোমার প্রোগ্রামের মধ্যে যতগুলো ভুল আছে সবগুলো ভুল তোমাকে একসাথে দেখাবে। তখন কিন্তু তোমার জন্য এই ভুলগুলো সংশোধন করা একটু টাফ, কারণ একসাথে এতগুলো ভুল তুমি যখন সংশোধন করতে যাবা তোমার জন্য সময় সাপেক্ষ ব্যাপার। বাট তুমি প্রোগ্রাম করার ক্ষেত্রে ইনস্ট্যান্ট ভুলগুলো যদি সংশোধন করা যায়, প্রত্যেকটা লাইনের ভুলগুলো যদি ইনস্ট্যান্ট সংশোধন করা যায়, সেক্ষেত্রে তোমার কাছে সময়টা মানে সেভ হবে, তুমি অল্প সময়ে প্রোগ্রামটা করে ফেলতে পারবে। তাহলে ডিবাগ করার ক্ষেত্রে কিন্তু ইন্টারপ্রেটার এই অনুবাদক প্রোগ্রামটা সুবিধাজনক, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে অনুবাদক প্রোগ্রাম একদম ক্লিয়ার করে ফেললাম, একদম ভালো করে বুঝিয়ে দিলাম। অনুবাদক প্রোগ্রাম তিনটা: assembler, compiler, interpreter. Assembler assembly ভাষাকে হচ্ছে মূলত মেশিনের ভাষায় রূপান্তর করে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার উচ্চস্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে। কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের বেসিক পার্থক্য হচ্ছে কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে পড়বে, একসাথে অনুবাদ করবে, একদম সবার শেষে গিয়ে সমস্ত ভুল তোমাকে দেখাবে সংশোধন করার জন্য। আর ইন্টারপ্রেটার এক লাইন করে পড়বে, এক লাইন করে অনুবাদ করবে, আর কোনো ভুল হলে সেটা তোমাকে ইনস্ট্যান্ট দেখিয়ে দিবে যে ভুলটা সংশোধন করেন, আদারওয়াইজ কিন্তু তোমার প্রোগ্রামটা মানে রান হবে না বা প্রোগ্রামটা হচ্ছে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার। এখন তোমরা যেহেতু অনুবাদক প্রোগ্রামটা বুঝলা, তুমি এই প্রশ্নটা খুব সহজেই সমাধান করতে পারবা। তাহলে বলো যে গ প্রশ্নের মধ্যে তোমাকে বলা হচ্ছে যে উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম। দেখো মিজানের যে ভাষা সেটা হচ্ছে C++। তো এটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম আছে সেটা সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে। তাহলে কি হবে? তাহলে মিজানের ব্যবহৃত ভাষাটি হচ্ছে কম্পাইলার, এবং কম্পাইলার সম্পর্কে অনেক তথ্য আমি তোমাদেরকে এই যে এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো লিখলেই হচ্ছে তুমি 100% কি পাবা, নম্বর পাবা, ঠিক আছে? ওকে, এরপর দেখো, এরপর আমাদেরকে বলা হচ্ছে মারুফ ও মিজানের ব্যবহৃত ভাষা দুইটির অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে প্রোগ্রাম ডিবাগ করা সহজ। আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কম্পাইলার মানে মূলত মিজানের যেটা আছে, মিজানের ভাষাটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য কম্পাইলার অনুবাদক প্রোগ্রামটা ব্যবহার করা হচ্ছে। আর মারুফের যে ভাষাটা সেটার ক্ষেত্রে বলছে যে প্রোগ্রামের ক্ষেত্রে মানে মারুফের ভাষাটাকে মেশিনের ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম আছে সেটা এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে। তাহলে মারুফেরটা হচ্ছে ইন্টারপ্রেটার। তো ইন্টারপ্রেটার এবং কম্পাইলার দুইটার মধ্যে কোনটা সুবিধাজনক ভুল সংশোধনের জন্য? অবশ্যই ইন্টারপ্রেটার, কারণ এটা তোমাকে ইনস্ট্যান্ট ভুলগুলো দেখিয়ে দিবে। সেটা আমি ক্লিয়ার করে ফেললাম, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার। যদি তোমাদের কাছে অনুবাদক প্রোগ্রাম টপিকটা ক্লিয়ার থাকে, এই টপিক থেকে প্রশ্ন আসলে তোমরা খুব সহজে সংশোধন করতে পারবা বা হচ্ছে সমাধান করতে পারবা, ঠিক আছে? সো যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা বোর্ড প্রশ্নের সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।